আসসালামু আলাইকুম। সাপ্তাহিক টেকনিক্যাল অ্যানালিসিসে আপনাদেরকে স্বাগত। গত সপ্তাহে আমরা বলেছিলাম মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে এবং সূচক একটি সাপোর্ট লেভেলে থাকতে পারে, সেটি হচ্ছে পাঁচ হাজার ষাট পয়েন্ট, এবং বাস্তবে তাই হয়েছে। মার্কেট অনেকটাই ডাউন হয়েছে এবং সূচক প্রায় পাঁচ হাজার একশো উনিশ পয়েন্টের আশেপাশে চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী সপ্তাহ তথা উনিশে অক্টোবর থেকে তেইশে অক্টোবর মার্কেট কেমন থাকবে? যেহেতু মার্কেট নিম্নমুখী এবং একটা ছোটোখাটো ডাউন ট্রেন্ডে আছে, সুতরাং যদি এই সাপোর্টটা পাঁচ হাজার ষাট এই সাপোর্টটা ভেঙে ফেলে, তাহলে পরবর্তী সাপোর্টের কাছে মার্কেট হয়তো চলে আসবে। এক্ষেত্রে সেই সাপোর্টটি হবে চার হাজার আটশো আগামী সপ্তাহের জন্য, যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে। তো তো আগামী সপ্তাহে বাই সেল একটু সাবধানে করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।